আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আপনাদের আবারও একটি নতুন মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। এটি হচ্ছে এগারো ইঞ্চি ব্লেডের একটি মেশিন। মেশিনটি দিয়ে আপনারা শানের কাজ প্লাস হচ্ছে সার্কুলারের কাজ, এবং এই মেশিনটিতে এই মেশিনের ব্লেডগুলো এ পাশে যে শানের জায়গা আছে এখানে আপনারা মেশিনটি দাঁড়িয়ে নিতে পারবেন এবং উপরে যে ব্লেডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি দিয়ে আপনারা সার্কুলারের কাজগুলো করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, মেশিনটিতে দুই ঘোড়ার একটি মোটর ব্যবহার করা হয়েছে। মোটরটিতে আপনারা পাচ্ছেন তামার কয়েলের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এখন আমরা মেশিনটি দিয়ে প্রত্যেকটি কাজ করে দেখাবো। আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন মেশিনটি দিয়ে কত সহজে আপনারা দ্রুত সময়ে কাজগুলো করতে পারবেন, যে কাজগুলো করতে একজন মানুষের অনেক দীর্ঘক্ষণ সময় লাগতে পারে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, পুরো তক্তাটা খুব সহজেই পুরোপুরি মিলে গেছে। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে আপনি ব্লেডগুলো খুব সুন্দরভাবে দাঁড়িয়ে নিতে পারবেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা সখীপুর থানা, মহিলা কলেজ সংলগ্ন এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।